সবার প্রথমে 8টা গোলমরিচকে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। ওই শিলেই 1 চামচ চিনিটা বেটে নেব। আসসালামু আলাইকুম, Aliza Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি দারুণ একটা ইউনিক রেসিপি নিয়ে, জিভে জল আনা রেসিপি, খুবই একটা সুস্বাদু রেসিপি। আগে কখনো দেখেছেন কিনা বলতে পারবো না, কিন্তু আশা করি খেয়েছেন। এই যে একটা, এটাকে কি বলে চেনেন আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন, আর এটা আপনারা কেমনভাবে খেয়েছেন ওটাও আমাকে জানাবেন। আমি আজকে যে পদ্ধতিতে আপনারাকে করে দেখাবো ভীষণই ভালো লাগবে, আর অনুরোধ করবো একবার ট্রাই করতে পারেন বাড়িতে। আর এই ফলটি বাজারে তুলনামূলক সব ফলের থেকেও সস্তা। তো চলুন তাহলে শুরু করি রেসিপিটি। শুরুতেই বলি, একটা লাইক দিয়ে ভিডিওটিকে দেখবেন। ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এটাকে কেটে নেব। এই সাদা অংশটাকেও ভালো করে পরিষ্কার করে নেব। মুখটাকে ফেড়ে নিয়েছি, সাথে সাথে পানিতে ডুবিয়ে দিতে হবে, না হলে তেতো হয়ে যাবে।
ভালো করে ধুয়ে নেব। পানিতে ভিজিয়ে রাখলে তেতোটা লাগবে না। পানি থেকে উঠিয়ে নেওয়ার পরে এভাবে ফলগুলোকে একটা থালাতে উঠিয়ে নেব। এরকম এইভাবেও খাওয়া যায়, কিন্তু আর একটু চটপটা করার জন্য একটা লেবু ভেঙে এতগুলো আমার হয়েছে। শুরুতে যে মশলাটা পিষে রেখেছিলাম গোলমরিচ দিয়ে দেব। আর কাঁচা লঙ্কার ফ্লেভার ভালো লাগে তো একটা কাঁচা লঙ্কা আর লবণ একটু চটকে নেব। বাতাবি লেবু মাখা করছি, এখানে দেবো 1 চামচ তেঁতুলের কাত। আর এই যে চিনিটাকে গুঁড়ো করে রেখেছি এতে দিয়ে দেবো 1 চামচ। একটা শুকনো মরিচকে গুঁড়ো করে নিয়েছি, ওইটাও দিয়ে দেবো। ঝালটা আপনারা বুঝে সুঝে ব্যবহার করবেন, বাচ্চারা যদি খায় তো ঝালটা বুঝেই দেবেন। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। অনেকক্ষণ থেকে বায়না করছে খাবো খাবো বলে, তো দিয়ে দিই এলিজাকে। এটা আগে প্রথমে পরিবেশন করি আমি। অসাধারণ। ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন হয়েছে আমাকে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট পার্টে।